একটা মানব শয়তান আর একটা জিন শয়তান। জিন শয়তান অসন্তুষ্ট হয় আল্লাহর স্লোগান শুনলে, শুনছি জীবনে কোনোদিন দেখি নাই, কিন্তু মানব শয়তান যে অসন্তুষ্ট হয় ষোলো বছর অনেক দেখেছি, ঠিক না? এরা নারে তাকবীর আল্লাহু আকবারকে জঙ্গিবাদের স্লোগান বলেছিল, এরা নারে তাকবীর আল্লাহু আকবারকে জঙ্গিবাদের স্লোগান বলেছিল, ওরা নারে তাকবীর আল্লাহু আকবারকে বিতর্কিত স্লোগান বলেছিল, ওরা নারে তাকবীর আল্লাহু আকবারকে ধর্মীয় উস্কানিমূলক স্লোগান বলেছিল, ঠিক কিনা? তার মানে ওরা ওই স্লোগানকে নিভায় দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য নানাবিধ কথা বলে মানুষ থেকে এই স্লোগানকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, ওদের নেতাদের স্লোগানের আওয়াজ উঁচু করতে চেয়েছিল, কিন্তু আজ নারে তাকবীরের স্লোগানে উঁচু হয়েছে, ওদের স্লোগানগুলো ডুবে গিয়েছে, ঠিক কিনা? গতকালও আমরা দেখেছি ভারতের বর্ডারে চলছে বাংলাদেশের বিজিবির সঙ্গে এক দারুণ লড়াই। ওনারা অবৈধভাবে ওনারা বাংলাদেশের বর্ডারে তারা কাঁটা তারের বেড়া দিতে চায়, বিজিবি সেখানে বাধা দিল। ওইখান থেকে ভারতের বর্ডারে ওই হিন্দুস্তানের কিছু লোকজন এলো, বাঙালিও কিছু সেখানে গেল। বাংলাদেশে একজন কৃষক দেখেছি, সে একাত্তরের মতো হাতে একটা কাঁচি দিয়া সেখানে বসে বসে অপেক্ষা করতেছে। ও কয় প্রয়োজনে মরে যাব, তারপরেও লড়ে যাব, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? ভারতের ওই দালালেরা ওরা আমাদের দেশ অবৈধভাবে দখল করার জন্য, কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য যখন সামনে এগিয়ে আসলো, ওই দেশের জনগণ জয় শ্রীরাম বলে স্লোগান দিল, আর বাঙালির আল্লাহু আকবারের তাকবীর উঁচু করেছে বলে ওদের ভেতরে ভয় ধরে গিয়েছে, ঠিক কিনা? এই জন্য সব জায়গায় একজনের নামেই স্লোগান দিতে হয়, তিনি কে? চিল্লায় কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই স্লোগানের আওয়াজ শুনলে জালেমদের অন্তরে কম্পন ধরে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আজ দেশের সব জায়গায় ইদানিংকালে আমরা দেখছি এই তাকবীরের আওয়াজটাই উঁচু হচ্ছে। কথা বলেন, তা আপনারা কি সেই তাকবীর দিতে রাজি নাই? কথা বলেন, আছেন? আমি তো বলি না রে, তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ এত উঁচু হতে হবে যে আওয়াজের কারণে জালেমদের মসনদগুলোতে থরথর করে কম্পন ধরে যাবে, আর ইসলামের কর্মীদের হৃদয়ের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানের সঞ্চার ঘটতে থাকবে, বাতিলেরা ভয় পালাতে থাকবে, নারে তাকবীরের আওয়াজে কোরআনের বিজয় হয়ে যাবে, ঠিক কিনা? ওই রকমের তাকবীর দিতে প্রস্তুত আছেন? সবাই বলেন আছেন? দেখি আমার সঙ্গে একবার দেন তো দেখি, নারে তাকবীর।
নারায়ে তাকবীর। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। একজনও উঠা যাবে না। আপনার আশেপাশে যেটা উঠবে ওটারে বসায় দেওয়ার দায়িত্ব আপনার। মনে থাকবে? কথা কয় না, থাকবে? ওরে বলবেন যে বয় উঠিস কে, ষোলো বছর তো গিয়েছিলি, এখন আর যাওয়ার সুযোগ নাই, বসে বসে শুনতে হবে, ঠিক কিনা? শুনতে না চাইলেও ধইরা শোনাইতে হবে। কথা কন না কে? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো জোরে পড়েন আমিন। তাহলে আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা এলেন, নারীদের কোনো মূল্য, কথা বলেন, নারীদের কোনো মূল্য, নারীদেরকে ভোগের বস্তু মনে করা হতো, জুয়ার আসরে বিক্রি করে দেওয়া হতো, কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হতো। ইসলাম সেখান থেকে গর্ত থেকে নারীদেরকে উঠায় আনছে। সুবহানাল্লাহ কয় না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কারীম মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, জাহিলি জামানায় এমন এক সময় অতিবাহিত হয়েছিল, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন কোন পিতাকে তার কন্যা সন্তান হয়েছে সুসংবাদ প্রদান করা হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক বলেন, ওই মুহূর্তে বাবাদের চেহারাগুলো মলিন হয়ে যেত, বাবারা চিন্তায় পড়ে যেত, আর মন তাদের অত্যন্ত খারাপ হয়ে যেত। বাপের শোনানো হয়েছে তোমার একটা মেয়ে হয়েছে, বাপের শোনানো হয়েছে তোমার একটা মেয়ে হয়েছে, সুসংবাদ। আল্লাহ তাআলা বলছেন ইয়াতাওয়ারা, আল্লাহ তাআলা বলছেন যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, শোনার সঙ্গে সঙ্গেই বাপের চেহারা মলিন, ওয়া হুয়া কাযীম, মন হয়ে গেল খারাপ। আল্লাহ তাআলা বলেন ইয়াতামারা মিনাল কওমি মিন সু, বাপ তখন মন খারাপ করত। এই সংবাদ শোনার পরে বাপ চিন্তায় পড়ে যেত, বাপ মনে করত তার মনে হয় ভাগ্য খারাপ হয়েছে। তাই বাপেরা সমাজ থেকে, লোকালয় থেকে নিজেকে আত্মগোপনে নিয়ে যেত, মানুষের সামনে আসতো না যে আমার মেয়ে হয়েছে, লোকজন শুনলে আমারে কি বলবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, নারীরা যদি না থাকতো আমরা কি দুনিয়া আসতে পারতাম? কথা বলেন, আসতে পারতাম? নারীরা হলেন মায়ের জাতি। এই উঠে গেল, যান তাড়াতাড়ি।
নারীরা হলো মায়ের জাতি। নারীরা কিসের জাতি? কথা বলেন, নারীরা কিসের জাতি? মা ছাড়া এই পৃথিবীতে এসেছেন এমন একজন হাত তোলেন যে আমি মা ছাড়া আসছি। আসছেন কেউ? চিন্তা করেন, আমাদের মায়েদেরকে জীবন্ত হত্যা করা ফেলা হত্যা করে ফেলা হচ্ছে। আমাদের মায়েরা যখন দুনিয়ায় আসতো তখন বাপদের চেহারা মলিন হতো, অথচ সেই বাপও কোনো মায়ের মাধ্যমেই দুনিয়া আসছিল। মূর্খতা কোথায় ঢুকেছে, জাহিলিয়াতের কোন পর্যায়ে তারা পৌঁছালো যে নিজের কন্যা সন্তান হইলে বাপের মন খারাপ হয়ে যেত, চেহারা মলিন হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু, বাপ তখন মানুষ থেকে আড়ালে আত্মগোপনে চলে যেত। এখানেই শেষ নয়। এটা কি? না না, ওর কথা বলি না, ওরটা আমি বুঝতে পারছি। ওনারা না, ওনাদের অসুবিধা নেই। কোরআনের আলোচনা চলছে, কিসের কথা বলেন? কিসের? চুপ করে শুনতে হবে আদেশ কার? আরো জোরে বলেন, আমার না আল্লাহ? কোরআন থেকে শোনো, কোরআন কেমনে শুনবে? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারে, যখন তোমাদের সামনে আমার কোরআন থেকে আলোকপাত করা হবে, আমার কোরআন থেকে তোমাদের সামনে আলোচনা করা হবে, ফাসতামিউ লাহু, আল্লাহ পাক বলেন, আমার বান্দারে, ওই মুহূর্তে তোমাদের দায়িত্ব হলো চুপ হয়ে যাও, দিলের কানগুলো খাড়া করে দাও, হৃদয় দিয়া মন দিয়া আল্লাহর কোরআনের আলোচনা শ্রবণ করো। আমরা বলি, আল্লাহ তোমার কোরআন যদি আমরা মন দিয়া হৃদয় দিয়া অন্তর দিয়া যদি শুনি, আমাদের কি লাভ হবে? আল্লাহ পাক বলেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, আমার বান্দারে, মন দিয়া হৃদয় দিয়া মনোযোগ দিয়া যদি কোরআন শুনতে পারো, আশা করো তোমার রব তোমার উপরে অনুগ্রহ করবে। মহা সমস্যা। এই এই ছেলেরা, এই এই দুজনে ধর, এটা যাই কই ভাই, আমি অত সুবিধার না, বুঝতে পারছেন?
আমি অত সুবিধার লোক না, আমি আপনাদের ফেনীরই মানুষ, বুঝতে পারছেন? আমার বাড়ি কই? আপনাদের ফেনী। আয় রয়েছি আপনাকে রেনি, আপনাকে হাব বাপ ব্যাক I বুঝি, বুঝতে পারছেন নি? আর কথা বুঝা যায়নি, আমি আপনাকে মতোই। সুতরাং ফেনীর একখান বদনামও নাকি আছে। এককালে ফেনীরে মানুষ চিনত জনাল হাজারিরে দিয়ে, ঠিক কিনা? এখন চিনবে আল্লাহর কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমারও লোকজন কয়, হুজুর সব বক্তা আসে ঢাকা থেকে, মাঝে মধ্যে আমার নামের পাশে লেখা হয় ঢাকা। আমি বলি যে ঢাকায় কি? আমার বাড়ি ফেনী, নামের পাশে আমার বাড়ির নাম লিখতে, আমার জন্মস্থান লিখতে অসুবিধা কোথায়? লোকজন ফেনীর ঢাকার ভেতরে যে কি পাইছে তা আল্লাহই জানে। আমি বলছি যে সব বক্তারা ঢাকা নাম দিয়া তারা পরিচিতি লাভ করে, আর ইমামউদ্দিন মাসুম ফেনী দিয়া গোটা পৃথিবীতে পরিচিত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নিজের জন্মস্থান, নিজের জন্ম যদি কেউ অস্বীকার করে, ওরার বক্তাগিরি করে লাভ নাই, ঠিক কিনা? বাড়ি হলো ফেনী, পাশে লিখলো ঢাকা, কথাটা মিথ্যা হলো না? কথা কয় না কেন? মিথ্যা হলো না? তো মিথ্যা কথা লেখা লাভটা কি হয়েছে কন? আপনি ওয়াজ করেও লাভ কি হবে? কারণ আপনি নিজেই মিথ্যার আশ্রয় নিয়েছেন। কথা বুঝতে পারছেন? ঢাকার নাম না বললে লোকজন আসতে চায় না, যারা আসতে চায় না ওরা সিটিং, কারণ ওরা সিটিং নাম লাগাইতে চায় আর ঢাকার নাম শুনলে আসতে চায়। এজন্য এগুলো করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ, বলেন আমিন। আমরা কি মিথ্যাকে প্রতিষ্ঠিত করব না সত্যকে প্রতিষ্ঠিত করব? আল্লাহ বলছেন যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক এসেছে, বাতিল দূরীভূত হবে। কথা বুঝতে পারছেন? লোক আমি ফেনী, সুতরাং আমি সিস্টেম বুঝি কেমনে কেমনে কথা কইতে হয়। সুতরাং কোনো উঠা বসা করবেন না, দয়া করে আল্লাহর ওয়াস্তে ডিস্টার্ব করবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। সময়গুলো নষ্ট করতেছেন আপনারা আমার বন্ধুগণ। সুতরাং আল্লাহর কোরআনের আলোচনা শুনতে হবে মনোযোগ দিয়া, হৃদয়ের কান খাড়া করে দিতে হবে, অন্তর দিয়া কোরআন শুনতে হবে। আর যদি হৃদয় দিয়া মনোযোগ দিয়া কোরআনের আলোচনা যদি শ্রবণ করতে পারেন, আল্লাহ পাক বলেন ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার বান্দারে মনোযোগ দিয়া কোরআন শুনলে পরে আমি আল্লাহ তোমার উপরে রহমত আর বরকত অবতীর্ণ করব। আল্লাহর রহমত পেতে চান না কারা কারা? দেখে হাত তোলেন। আল্লাহর রহমত পেতে চান না? ওই একজন পাওয়া গেছে পেছনে।
বাকিরা সবাই ঠিক আছে। আল্লাহর রহমত পেতে চান? কথা বলেন, পেতে চান? তাহলে চুপ করে কোরআনের আলোচনা শুনে যান। রহমত যিনি অবতীর্ণ করবেন তিনি কে? আল্লাহ বুঝার তৌফিক দেন, পড়েন আমিন। আমার বন্ধুগণ, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো বাবাকে এই সুসংবাদ দেওয়া হতো যে তোমার একটা কন্যা সন্তান হয়েছে, আল্লাহ পাক বলছেন যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। বাপের চেহারা মলিন হয়ে যেত, বাপ চিন্তায় পড়ে যেত, টেনশনে পড়ে যেত, মন খারাপ হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু, বাপ তখন মানুষ থেকে আলাদা হয়ে যেত, আত্মগোপনে চলে যেত। আল্লাহ তাআলা বলেন শুধু আত্মগোপনে যেত না, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। বাপ তখন চিন্তা করত, আড়ালে গিয়া মনে মনে ভাবত, আমি কি অপমান সহ্য করে আমার মেয়েটারে বাঁচায় রাখবো, না আমার মেয়েটারে আমি জীবন্ত মাটিতে পুঁতে ফেলবো। এই চিন্তায় তিনি মগ্ন হয়ে যেতেন। আল্লাহ তাআলা বলেন আলা সাআ মা ইয়াহকুমুন। অবশেষে বাপ এমন সিদ্ধান্ত গ্রহণ করত যা ছিল অত্যন্ত জঘন্য। বাপ প্রথম মেয়ে হয়েছে শুনলে চেহারা মলিন হইত, তারপর মন খারাপ হতো, এরপর লোকালয় থেকে আত্মগোপনে চলে যেত, সেখানে গিয়ে টেনশন করতো এটারে কি অপমান সহ্য করে বাঁচায় রাখবো না জীবন্ত মাটিতে পুঁতে ফেলবো। অবশ্য সে এমন এক সিদ্ধান্ত নিত যা অত্যন্ত জঘন্য। সেই সিদ্ধান্ত কি? বাপ তার কন্যা সন্তানটাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলেছে। নাউজুবিল্লাহ বলে। তাফসীরে কুরতুবিতে এই আয়াতদ্বয়ে অত্যন্ত চমৎকার একটি তাফসীর সেখানে বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ঈমান আনয়ন করলেন। ঈমান আনার পরে তিনি রাসূলুল্লাহর মজলিসে বসতেন, চেহারাটা সব সময় তার মলিন থাকতো, চোখ দিয়া পানি গড়ায় গড়ায় পড়তো, মনে হয় যেন কোনো একটা কাজে খুব টেনশনে আছে। আল্লাহ নবী তার ওই সাহাবীকে দেখি একদিন ডাক দিলেন, ও আমার সাহাবী, তাহলে এদিকে আসো। সাহাবী রাসূলুল্লাহর কাছে এলেন। নবীজি বললেন, আমার সাহাবী, দীর্ঘ কয়েকদিন যাবত আমি তোমার দিকে লক্ষ্য করেছি, যখনই তুমি আমার মজলিসে বসো মনে হয় যেন মজলিসে আমার প্রতি তোমার মনে যোগ থাকে না। আমি দেখতে পেয়েছি সব সময় তোমার চেহারাটা মলিন হয়ে থাকে, তোমার চোখ দেয়া পানি গড়ায়া গড়ায়া পড়ে। আমার সাহাবী, ঘটনা কি, কেন তোমার মন খারাপ? ঈমান কবুল করেছো বলে তোমার পূর্বের ধর্মের জন্য মান খারাপ হয় নাকি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর পূর্বের ধর্ম কবুল করেছি বলে আমার কোনো মন খারাপ হয় না। নবীজি বললেন, তাহলে তুমি কাঁদো কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি যে ঈমান কবুল করেছি, আল্লাহ তাআলা কি আমার পূর্বের সব গুনাহগুলো ক্ষমা করেছে নাকি? নবীজি বলেন, আমার সাহাবী, যখন তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, আমার সাহাবীরে, এই কালিমা যখন তুমি মুখে উচ্চারণ করেছো আর অন্তর বিশ্বাস করেছো, ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমার পূর্বের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। শুধু মাফই করেন নাই, একটা নবজাতক সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়া আসলে যেমন নিরপরাধ নিষ্পাপ থাকে, আল্লাহ তোমাকে এইভাবে নিরপরাধ আর নিষ্পাপ বানায় দিয়েছে। আমার বন্ধুগণ, তাফসীর কুরতুবিতে এসেছে, সাহাবী এই কথা শোনার পরে আরো জোরে কান্না করতেছে। নবীজি বললেন, সাহাবীরে, আল্লাহ তোমার পূর্বের জীবনের সব গুনাহ মাফ করলেন, এই কথা শোনার পরে তুমি বুঝি খুশি হতে পারো নাই? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর জাহিলিয়াতের একটা ঘটনা আমার মনে পড়ে গিয়েছে। হুজুর আমি এমন অপরাধ করছি, ওই অপরাধের গুনাহ যে আল্লাহ ক্ষমা করবে তা আমি মনেও ভাবতে পারি না, চিন্তা করতেই পারি না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার সব গুনাহ মাফ করছে নাকি? নবীজি বললেন, সাহাবীরে সব গুনাহ মাফ করে দিয়েছেন। সাহাবী বলেন, হুজুর এমন অপরাধ করছি, মনে হয় আল্লাহ আমারে ক্ষমা করবে না। নবীজি বললেন, আমার সাহাবী কি এমন অপরাধ করছে একটু ভেঙে বলো তো দেখি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পর পর আটটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছিল, আমি আমার আটটা কন্যাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই আটটা মেয়ের জন্য আমার মোটেও তেমন একটা দুঃখ লাগতেছে না। নবীজি বললেন, তাহলে কাঁদো কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আটটা কন্যার পরে আবার আবারও একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। ওই মেয়েটা ছিল অত্যন্ত সুন্দরী। আমার ওই মেয়েটা যখন জন্মগ্রহণ করলো, আমার স্ত্রী আমার কাছে এসে বলল, স্বামী আমার, মেয়েটা আমাদের অত্যন্ত সুন্দর, চমৎকার, দেখো কত সুন্দর মেয়ে। স্বামী তোমার কাছে বিনীত আবেদন, দয়া করে মেয়েটারে তুমি জীবন্ত মাটিতে পুঁতে ফেলো না। আসো আমরা দুইজন স্বামী স্ত্রী মিলে আমাদের এই মেয়েটারে লালন পালন করে বড় করে তুলি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্ত্রীর এই কথাটা আমার কাছে ভালো লাগলো, মেয়ের চেহারা দেখে মেয়ের প্রতি আমারও ভালোবাসা জেগে গেল। আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী তোমার যেটা মনে চাই তাই করো। আমার স্ত্রী আমার মেয়েটারে লালন পালন করতে করতে বড় করতে লাগলো।
মেয়েটা আমার যুবতী হয়ে গেল, মেয়েটা এমন এক পর্যায়ে উপনীত হলো, চতুর্দিকে আমার সুন্দরী মেয়ের খোঁজ খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। ইতিমধ্যে মেয়ের জন্য দূর দূরান্ত থেকে বিবাহের প্রস্তাব আসতে লাগলো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেয়ের বিবাহের প্রস্তাব যখন আসতে শুরু করলো, ওই মুহূর্তে শয়তান আমার উপর আসর করলো। হুজুর, আমি মনে মনে ভাবতে লাগলাম, মেয়ে আমার বড় হয়েছে, এই মেয়েকে আমি বিবাহ দেব, মেয়ে আমার পরের বাড়িতে যাবে, অন্যের বাড়িতে গিয়া চাকরানির ন্যায় প্রতিদিন সেখানে তার দিন অতিবাহিত করবে, সমাজে আমার ইজ্জত আর সম্মান সব নষ্ট হয়ে যাবে। আমার সমাজে কত প্রভাব, আমার সমাজে কত দাপট, লোকজন আমাকে তখন খাটো চোখে দেখবে, নিম্নমানের চোখ দিয়া দেখবে, লোকজন আমাকে নিয়ে তিরস্কার করবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে মনে চিন্তা করতে লাগলাম, কিছুতেই আমি আমার এই মেয়েকে বিবাহ দেব না। মনে মনে ভাবতে লাগলাম, মেয়ে যদি জীবিত থাকে ওর জন্য তো বিবাহের প্রস্তাব আসবে, আর বারবার বিবাহের প্রস্তাব আসা মানে আমি বাপ হিসাবে আমার সম্মান খাটো হয়ে যাওয়া। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে তো আমার যুবতী হয়ে গেছে, বিবাহের উপযুক্ত, এই মেয়েটারে কেমনে হত্যা করব? আমি মনে মনে ফোন দিয়ে আটতে শুরু করলাম, মনে মনে কল্পনা করতে লাগলাম কিভাবে মেয়েটারে হত্যা করা যায়। মনে মনে একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম। আমি আমার স্ত্রীর কাছে গিয়া বললাম, প্রাণের স্ত্রী, আমি এক বাড়িতে দাওয়াতে যাব, আমার এক আত্মীয়র বাড়িতে আমার দাওয়াত করেছে, যাওয়ার সময় মেয়েটার সঙ্গে করে নিয়ে যেতে চাই, দয়া করে মেয়েটার একটু নতুন কাপড় পরায়া দেয়া সাজায় গোছায়া দাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী শুনে খুব খুশি হয়ে গেল, মেয়েটার নতুন নতুন কাপড় পরিধান করায়া দিল, কানে অলংকার পরায়া দিল, গলাতে নেকলেস, গলার হার পরায়া দিল, হাতেতে বালা লাগায়া দিল, সুন্দর করে স্বর্ণ অলংকার দিয়া নতুন কাপড় পরিধান করায়া মেয়েটারে সুন্দর করে সাজায়া গুছায়া দিয়া আমার স্ত্রী আমার কাছে এসে বলল, স্বামী, আমার এই মেয়েটারে আপনার কাছে আমানত দিলাম, দয়া করে আমানতের খেয়ানত করবেন না, আমার মেয়েটারে যেইভাবে দিয়েছি আবার এইভাবে আমার হাতে ফিরাইয়া দেবে। অথচ হুজুর, আমার মনের উদ্দেশ্য কিন্তু দাওয়াত নয়, উদ্দেশ্য মেয়েকে, সবাই বলেন উদ্দেশ্য মেয়েকে হত্যা করা। কিন্তু এখন আমার স্ত্রী বলল যে আমানত দিয়েছি, যেইভাবে দিলাম সেইভাবে ফিরাইয়া দিলাম। আমি বললাম ঠিক আছে।
আমি আমার মেয়েটারে নিয়ে দাওয়াতের কথা বলে সামনের দিকে রাস্তা অতিক্রম করতে লাগলাম। যেতে যেতে একটা সমুদ্রের পাড়ে এসে দাঁড়ালাম, নদীর কাছে চলে আসলাম, সমুদ্রের কাছে চলে আসলাম। জনমানব শূন্য এলাকা, কোনো মানুষজন নাই। আমি আর আমার মেয়ে দুইজন সেখানে। যখন একাকী মানব শূন্য এলাকায় গিয়ে যখন দাঁড়ালাম, মেয়েটা তখন আমার মনের ভাব বুঝে ফেলেছে। মেয়েটা তখন মনে মনে চিন্তা করতে লাগলো, বাপ আমাকে এখানে কেন নিয়ে আসলো, এখানে তো কোনো ঘর বাড়ি নাই, এটা তো সমুদ্র, মনে হয় আব্বা আমারে হত্যা করবে। বাপ, মেয়েটা বুঝে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আমার দিকে তাকায়া, আমার চেহারার দিকে তাকায়া মেয়েটা আমারে বলল, আব্বু এমন কাজ করো না, জীবনে কোনোদিন তোমার আব্বা বলে আমি সমাজের ভেতরে হেয় প্রতিপন্ন করবো না, দয়া করে আব্বা তুমি আমার ক্ষমা করে দাও। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেয়েটার চেহারার দিকে তাকানোর পরে মেয়ের জন্য অন্তরে ভালোবাসা জেগে গেল। মনে মনে ভাবতেছি মেয়েটারে ছেড়ে দেব, কিন্তু একটু পর যখন সমুদ্রের দিকে লক্ষ্য করলাম, মেজাজ আবার খারাপ হয়ে গেল। মেয়েটারে যখন ধরলাম, মেয়েটারে আমি পানির ভেতরে ধাক্কা মেরে ফেলে দেব, এমত অবস্থায় মেয়েটা আমার দুইটা পা জড়ায় ধরে চিৎকার মেরে বলল, আব্বা গো, জীবনে কোনোদিন তোমারে আর আব্বা বলে ডাকে সমাজে তোমারে হেয় প্রতিপন্ন করবো না, দয়া করে আব্বা আমার জীবনটা আমারে ভিক্ষা দাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মুহূর্তে আবারও মেয়ের চেহারার দিকে তাকায়া মেয়ের জন্য ভালোবাসা এসে গেল। মনে মনে ভাবলাম মেয়েটারে ছেড়ে দেব, কিন্তু একটু পর শয়তান আবার আমার উপর আসর করলো। আমি আমার মেয়েটারে ধাক্কা দিয়া যখন সমুদ্রের ভেতরে ফেলে দিতে যাব, এমন সময় মেয়েটা আমাকে বলল, আব্বা, মা না তোমাকে আমাকে তোমার কাছে আমানত রেখেছে, কেন মায়ের আমানতের খেয়ানত করতেছো? আব্বা দয়া করে আমার তুমি হত্যা করো না, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ের জন্য কোনো ভালোবাসা এলো না। আমি আমার মেয়েটারে ধাক্কা মেরে সমুদ্রের ভেতরে ফেলে দিলাম। মেয়েটা পানির ভেতরে বারবার হাবুডুবু খায় আর চিল্লায় চিল্লায় আমারে ডেকে ডেকে বলে, আব্বা কি এমন অপরাধ করলাম আমি, কেন তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করেছ, কেন আমারে তুমি হত্যা করেছ? আমার বন্ধুগণ, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ের জন্য এই মুহূর্তে বিন্দু পরিমাণ আমার আফসোস হয় না। দাঁড়ায় দাঁড়ায় দেখতে লাগলাম মেয়েটা যে ডুবে যায়, দাঁড়ায় দাঁড়ায় দেখতে লাগলাম মেয়ের মাথাটা ডুবে গেল, একটু পরে মেয়ের হাতগুলো পানিতে ডুবে গেল। বুঝতে পেরেছি মেয়ে আমার মৃত্যুবরণ করেছে। মেয়ের মৃত্যু নিশ্চিত করে বাড়িতে ফিরে এসেছি। হুজুর, আজকের ঈমান কবুল করার পরে আমার ওই মেয়ের আব্বু ডাক আমার বারংবার আমার মনে পড়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বারবার মনে পড়ে যাচ্ছে মেয়ে তো আমার কোনো অপরাধ করে নাই, এই জাহিলি যুগে আমার উপরে শয়তান এমন ভাবে আসর করেছে, নিরপরাধ আমি আমার একটা মেয়ের হত্যা করেছি। বারবার এখন মনে পড়তেছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বুঝি আমার এই অপরাধের ক্ষমা করবে। নবীজির চোখ দিয়ে পানি গড়ায় গড়ায় পড়তেছে। উপস্থিত সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন। নবীজি ওই সাহাবীর দিকে তাকায় বললেন, আমার সাহাবীরে, কেমনে এমন কাজ করেছ তুমি? কিভাবে তুমি বাপ হয়ে তোমার মেয়েটার হত্যা করেছ? আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরে, মানুষ কেমনে এমন ব্যবহার করতে পারে নিজের কলিজার টুকরা সন্তানের সঙ্গে? নবীজি বললেন, আমার সাহাবীরে, জাহিলি যুগের ঈমান আনার পূর্বে তোমাদের অপরাধের জন্য আল্লাহ যদি আমাকে শাস্তির বিধান দিতে, তোমার মেয়ে হত্যার অপরাধে আমি তোমার এই মুহূর্তে শাস্তি প্রদান করতাম। চিন্তা করে, সেই নারী যাদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হচ্ছে, সেই কন্যাদের জীবন্তই মাটিতে পুঁতে ফেলা, অর্থাৎ গর্তের ভেতর থেকে ইসলাম সেই নারীকে তুলে এনেছে। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ আমাদের নারীরা নিজেদের সম্মান আর ইজ্জতের কথা ভুলে গিয়েছে। নারীরা আজ পোশাকের নামে স্বাধীনতার কথা বলে রাস্তায় নেমে তারা মিছিল করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওই নারীদের সঙ্গে আবার পুরুষও কিছু নামে, আছে না নাই? আবার ওদেরকে পেছনে নেমে শেল্টার দেয়। নারীরা মিছিল করতেছে, আমরা আমাদের পোশাকের স্বাধীনতা চাই। আমি আপনাদেরকে প্রশ্ন করি, নারীর পোশাক কি পুরুষরা পরিধান করে? কথা বলেন, পরিধান করে? আপনার জিনিস যদি অন্য কেউ দখল করে, তখন আপনি আপনার জিনিসটা পাওয়ার জন্য আন্দোলন করতে পারেন, অর্থাৎ আমার অধিকার আমি ফিরে পেতে চাই। যেমন আমাদের এই যে পাঁচই আগস্টের যে বিপ্লব হলো, বিপ্লবের পূর্ব মুহূর্তে যে আন্দোলন হয়েছিল ছাত্র জনতা, সে আন্দোলনটা কি ছিল?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ যার যার যোগ্যতা অনুযায়ী সে যার যার অবস্থান থেকে সরকারি চাকরি পাবে, এই অধিকার প্রতিষ্ঠার জন্য তারা তখন রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল। তাদের উদ্দেশ্য কিন্তু এমন ছিল না যে সরকার হটাও, এই আন্দোলন তাদের ছিল না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাদের উদ্দেশ্য ছিল তাদের অধিকার আদায়। কিন্তু যারা তখন ক্ষমতায় ছিল ওনারা ক্ষমতার দাপটে অন্ধ হয়ে গিয়েছিল। ছেলেরা আন্দোলন করতেছিল, আমরা আমাদের অধিকার চাই। তখন তিনি বলেছিলেন, তিনি তিনি বলেছিলেন আমার কি মাথা খারাপ হয়েছে? আমি মুক্তিযোদ্ধার নাতিপুতিরে বাদ দিয়া রাজাকারের সন্তানদেরকে চাকরি দেব? ছেলেরা কয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম। এক যুগে গোটা বাংলাদেশে স্লোগান উঠেছে, তুমি কে আমি কে। অথচ এই রাজাকার স্লোগান দিয়া আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছিল। এই রাজাকার স্লোগান দিয়া তারা কোরআনের পাখিকে হত্যা করেছিল, মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করেছে, কাদের মোল্লাকে হত্যা করেছে, মীর কাসেম আলীকে হত্যা করেছে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছিল, ঠিক না?
ওরা এই রাজাকার রাজাকার খেলা খেলতে খেলতে ওরা চেয়েছিল ইসলামটাকে বাংলাদেশ থেকে মুছে দিবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? যে স্লোগান দিয়া ইসলামকে তারা মুছে দিতে চেয়েছিল, ওই স্লোগান দিয়াই তাদের পতন হয়েছিল, ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, যারা আল্লামা সাঈদীকে রাজাকার বলেছিল, ওটা ছিল তখন গালি, আর বাংলার তাওহীদি মুসলিম জনতা ওটাকে আর গালি হিসাবে নেয় নাই। ষোলো কোটি মুসলমান রাস্তায় নেমে স্লোগান দিল, সাঈদী যদি রাজাকার হয় আমিও রাজাকার, তুমিও রাজাকার। গোটা বাংলাদেশে ওই স্লোগানটা সম্মানের আকার হলো, ঠিক কিনা?
সুতরাং আমার বন্ধুগণ, ওনারা খুব ক্ষমতায় ছিল, অনেক দাপট ছিল, বিশাল পাওয়ার ছিল। ছেলে।